২১ শে জুলাই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির জনসভায় যোগ দেওয়ার প্রাক মুহূর্তে মালদার মোথাবাড়িতে তৃণমূলের নেতাকর্মী সমর্থকদের নিয়ে বিশাল মিছিল করলেন রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের রাষ্ট্রমন্ত্রী সাবিনা ইয়াসমিন।
বন্দে মাতরম। শহীদের রক্ত হবে না কো ব্যর্থ। শহীদের রক্ত হবে না কো ব্যর্থ। শহীদের রক্ত হবে না কো ব্যর্থ। যোগ দিন, যোগ দিন, যোগ দিন। বন্দে মাতরম।
বৃহস্পতিবার বিকালে মোথাবাড়ি হাই স্কুল মাঠ সংলগ্ন এলাকা থেকে এই মিছিল শুরু হয়। কয়েক কিলোমিটার পায়ে হেঁটে মন্ত্রীর নেতৃত্বে মিছিল শেষ হয় কালিয়াচকের চৌরঙ্গি মোড় এলাকায়।
চলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। ২১শে জুলাই শহীদের রক্তরাঙা দিনগুলি ভুলিনি, ভুলবো না, ভুলিনি, ভুলবো না। শহীদের রক্ত হবে না কো ব্যর্থ।
গাছ লাগাও, প্রাণ বাঁচাও, ঘুম থেকে একটি প্রাণ দিকে দিকে এটা ছড়িয়ে দাও। গাছ লাগাও, প্রাণ বাঁচাও।
একুশে জুলাই শহীদ।